Cinekind award আর পাঁচটা ফিল্ম অ্যাওয়ার্ড নয়, এটি ভারতের আয়োজিত প্রথম পুরস্কার যা পশু পাখিদের উপর মায়া, মমতা, ভালোবাসাকে কেন্দ্র করে তৈরি হওয়া সিনেমা ও ডকুমেন্টারিকে পুরস্কৃত করে। কলকাতার এক পাঁচতারা হোটেলে film federation of India O people for animation একসঙ্গে উদ্যোগ নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশু পাখিদের জন্য লড়াইয়ের অন্যতম মুখ মানেকা গান্ধী, ছিলেন টলিপাড়ার পশুপ্রেমী তারকারা। কলকাতা থেকে শুরু হলো এই ধরনের পুরস্কারের যাত্রা।
ये बहुत सालों से मैं सोच रही थी कि जो फिल्म्स हैं वो पूरे देश के कल्चर को बदल देते हैं। संस्कृति फिल्मों से आती है आजकल, तो इसलिए अगर फिल्म फैसला करें कि हम दया से काम लेंगे तो फिर बहुत फ़र्क हो सकता है देश में। कोलकाता मेरे लिए बहुत हमेशा एक स्पेशल जगह है। यहाँ के लोग सचमुच में बहुत दयालु हैं।
আজকের অ্যাওয়ার্ডের হিরো হচ্ছে কাইন্ডনেস, because আমরা তাদেরকে দিচ্ছি যারা তাদের কাজের মাধ্যমে কাইন্ডনেস এবং এমপ্যাথি দেখিয়েছে টুয়ার্ডস অ্যানিম্যাল। এবং এটা একমাত্র যতদূর আমার মনে হয় হলিউড ছাড়া কোথায় হয় না। আমরা প্রথমবার ইন্ডিয়াতে করছি, এসে ন্যাশনাল লেভেলে আমরা করেছি এবং ডেফিনেটলি কলকাতা আমার শহর, সেই জন্য কলকাতায় করছি।
মানুষের কথা সবাই বলে, কিন্তু এই অবলা প্রাণীদের কথা কে বলে? আজকে তো আমরা প্রকৃতি বা পশু পাখি সব বিলীন হয়ে যাচ্ছে। আজকাল আর চড়াই পাখি আমরা দেখতে পারি না। হ্যাঁ, তো সেই জন্য আমার মনে হয় যদি কেউ এগিয়ে এসে এই সিনেমাগুলো করে এবং এটা স্বীকৃতি পায়, হয়তো ভবিষ্যতে নতুন প্রজন্ম এগিয়ে আসবে, তারাও ভাববে আমরা শুধু মানুষ নয়, এদের কথাও বলি, বিশেষ করে যারা অবলা, যারা কথা বলতে পারে না।
এই অ্যাওয়ার্ডটার ক্ষেত্রে কিন্তু কত টাকা দিয়ে সেই কাজটা করা হলো, কটা লাইক পেলো, কটা ভিউ পেলো, বাণিজ্যিক সাফল্য কতটা হলো, এগুলোর ওপর কিছু যাবে আসবে, এগুলো ভিত্তিক নয় এই স্বীকৃতিটা। সেই কাজটি কতটা মানুষকে ছুঁতে পারলো, মানুষের হৃদয়কে স্পর্শ করলো, যাতে সেই কাজটা দেখে মানুষের হৃদয় পশুদের প্রতি ভালোবাসা উদ্রেক হয়, সেই কাজটিকে পুরস্কার দেওয়া হবে। তো এটা তো একটা উৎসাহ বটেই।
এটা পুরস্কার না, এটা পুরস্কারের থেকেও অনেক বেশি বড়। এটা একটা ইনিশিয়েটিভ এবং জন্তু জানোয়ার এবং কনজারভেশন, ওয়াইল্ড লাইফ, এই সমস্ত কিছু মিলিয়ে এটা এই মুহূর্তে it's the most important thing, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটার প্রতি আমাদের নজর দেওয়া উচিত এবং তার অ্যাওয়ারনেস যত রকমভাবে করা প্রয়োজন সেটা করা দরকার।